হাই ফ্রেন্ডস, গাছ তো আমরা সকলেই পছন্দ করি, আর আমরা যারা গাছ ভালোবাসি তারা নতুন নতুন গাছ সম্পর্কে জানতেও পছন্দ করি। আমাদের আশেপাশে যেই সমস্ত গাছ আমরা রোজ দেখতে পাই সেই সব ছাড়াও কিন্তু পৃথিবীতে অনেক অদ্ভুত অদ্ভুত গাছ রয়েছে। আর আজকে আমি পাঁচটা সেই রকমই অদ্ভুত গাছ সম্পর্কে তোমাদেরকে বলবো। নাম্বার ওয়ান হলো লিথোপস বা লিভিং স্টোন। এই গাছটা দেখতে ঠিক জীবন্ত পাথরের মতন। গাছটা বিভিন্ন রং বেরঙের হয়, দেখে মনেই হচ্ছে না যে এটা একটা গাছ। আসলে এটা কিন্তু একটা সাকিউলেন্ট গাছ। একটা প্ল্যান্টারের মধ্যে এইরকম বিভিন্ন রঙের লেথোপস বা লিভিং স্টোন সাজিয়ে রাখলে দেখতে অসাধারণ লাগবে। নাম্বার টু, অক্সালিস ট্রায়াঙ্গুলারিস বা প্রজাপতি পাতা। এই গাছটার কিন্তু পার্পেল এবং সবুজ দুরকম রঙেরই পাতা হয়। আর এই গাছটাতে খুব সুন্দর পার্পেল এবং হোয়াইট কালার কম্বিনেশনের ফুলও হয়। গাছটার কিন্তু খুব বেশি রোদের প্রয়োজন পড়ে না, ডাইরেক্ট সানলাইটে রাখলে পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার থ্রি, রোজ সাকিউলেন্ট বা গোলাপ সাকিউলেন্ট। কি দেখতে খুব অবাক লাগছে তো? পুরো গোলাপ ফুলের মতন দেখতে যদি একটা আস্ত গাছ হয় তাহলে অবাক তো লাগারই কথা। রোজ সাকিউলেন্ট হচ্ছে একটা সাকিউলেন্ট গাছ, যেটা আমরা নাম থেকেই বুঝতে পারছি। গাছটা দেখতে পুরোটাই গোলাপ ফুলের মতন, সেই জন্য এর নাম রোজ সাকিউলেন্ট। এই সাকিউলেন্টের কিন্তু কালারগুলো খুব অসাধারণ দেখতে হয়, সবুজ, পিঙ্ক, লাল বিভিন্ন কালারের হয় এই সাকিউলেন্টটি। একটা প্ল্যান্টারের মধ্যে একসাথে অনেকগুলো কালারের রোজ সাকিউলেন্ট রাখলে দেখতে দারুণ লাগবে। নাম্বার ফোর, ট্র্যাকিয়ান্ড্রা টর্টিলিস। এই গাছটাও কিন্তু একটা সাকিউলেন্ট গাছ। গাছটা দেখতে পুরো স্প্রিংয়ের মতন হয়। আর এই গাছটার জল কিন্তু খুব কম পরিমাণে প্রয়োজন হয়। আপনারা এটা ইনডোর প্লান্ট হিসেবে কিনতেই পারেন। ডাইরেক্ট সানলাইট প্রয়োজন হয় না, কিন্তু এমন জায়গায় অবশ্যই রাখবেন যেখানে ব্রাইট লাইট আসে, ডাইরেক্ট সানলাইট না পেলেও। নাম্বার ফাইভ, হোয়া হার্ট। সামনেই তো ভ্যালেন্টাইন্স ডে আসছে, আর প্রিয় মানুষকে গিফট করার জন্য এই রকম একটা গাছ সব থেকে সুন্দর উপহার হতে পারে। এই গাছটা দেখতে এরকম হার্ট শেপেরই হয়, আর গাছটা কিন্তু একটা লতানো গাছ, অর্থাৎ একটা ভাইন। এটাও কিন্তু একটা সাকিউলেন্ট প্লান্ট, আর ডাইরেক্ট সানলাইটের প্রয়োজন হয় না, জলও খুব কম লাগে। বন্ধুরা, একটা কথা মনে রেখো, যেই গাছগুলো আমি দেখালাম সেই সব গাছগুলোতে জল কিন্তু খুব কম পরিমাণে লাগে, মাটি শুকোলে তবেই জল দেবে। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আরও নতুন ভিডিও পেতে।